এই যে বাংলাদেশের গণহত্যায় যারা জড়িত তাদেরকে পালিয়ে যাওয়ার দায় এই সেনাপ্রধান কিন্তু এড়াতে পারে না। আজকে শেখ হাসিনা যদি তাকে যদি বিদেশে যাওয়ার সুযোগ করে না দিয়ে তাকে যদি গ্রেপ্তার করে, আজকে আমরা বলতেছি ইন্টারপোলের মাধ্যমে, আজকে আমরা মোদির সহযোগিতা চাচ্ছি, আমরা আন্তর্জাতিক শক্তির সহযোগিতা চাচ্ছি, আমরা আজকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছি, কিন্তু এগুলো কোনোটারই প্রয়োজন হতো না। প্রত্যেকটা জায়গাতে বিশুদ্ধ আওয়ামী লীগদেরকে পুনর্বাসন করা হয়েছে। শুধুমাত্র ভোট কেন্দ্রে, আপনি জানেন যে বাংলাদেশের নির্বাচনের সময় ভোট কেন্দ্রে পুলিং অফিসার পুলিং অফিসার থাকে, যারা বিভিন্ন প্রাইমারি হাই স্কুলের শিক্ষক, বিভিন্ন সরকারি কর্মকর্তা, এই তাদের ডিএনএ টেস্ট করে তারপরে নিয়োগ দেওয়া হয়েছে যে তারা আওয়ামী পরিবারের কিনা।
জি।
সর্বশেষ আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা তিনি বলেছেন যে আওয়ামী লীগের সবাই অন্যায় করেনি, যারা দেশ থেকে পালিয়ে যায়নি তারা যদি নিজেদের ভুল বুঝতে পারে, তাহলে তারা যদি তারা তাই চাইলে তারা নির্বাচনে অংশ নিতে পারবে। তাহলে আমরা কি এই যারা নতুন রাজনীতির কথা বলেন, যারা বন্দোবস্তের কথা বলেন, তারা কি গণতন্ত্রের বন্দোবস্তের কথা বলেন নাকি আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্প্রতিষ্ঠার বন্দোবস্ত করতে চান?
হুম।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে গণহত্যার দায়ে অভিযুক্ত এবং যার বিরুদ্ধে ইতিমধ্যে অসংখ্য মামলা হয়েছে এবং আমার জানা মতে এখনো বেশ কিছু মামলা প্রক্রিয়াধীনও আছে, যারা প্রস্তুতি নিয়ে আছে, এবং তারা ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য তারা একটা নোটিশও সম্ভবত ইয়ে হয়েছে। আর ভারতে তিনি আশ্রয় নিয়েছেন, তার দুনিয়াতে আর যাওয়ার কোনো জায়গা নেই এবং ভারত তার সমস্ত অপকর্মের প্রধানতম মানে কি বলে পৃষ্ঠপোষক এবং সমস্ত প্রকার তাদেরকে সাপোর্ট দিয়েছে। এই আওয়ামী লীগকে গণহত্যা বলেন, ভোট চুরি বলেন, মানুষের উপরে যেই বিগত সতেরোটি বছর তারা যে একটা স্টিমরোলার চালিয়েছে তার প্রধানতম এই পৃষ্ঠপোষক হচ্ছে ভারত। তো ভারত আজকে দোটানায় পড়েছে, এটা সত্য কথা, কিন্তু তারা চাইবে যে তাদের সর্বশেষ যেই কূটনৈতিক আহ সামর্থ্য আছে, এই কূটনৈতিক সামর্থ্য দিয়ে শেখ হাসিনার পাশে থাকার তারা চেষ্টা করবে। এখন আন্তর্জাতিকভাবে আমরা ওই দিনে প্রধান উপদেষ্টার সাথে ঐক্যমত্য কমিশনের যেই বৈঠক ছিল, সেখানে প্রায় একশো পাঁচ জনের মতো রাজনীতিবিদ উপস্থিত ছিল এবং আমরা ছাব্বিশ জন বক্তব্য দিয়েছি। এর মধ্যে আমাদের বক্তব্যের সূচনায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি একটা বক্তব্য দিয়েছেন এবং তার বক্তব্যের মধ্য দিয়ে আমরা যেটা বুঝতে পেরেছি যে একশো তেহাত্তরটি দেশের প্রায় এই যে আমাদের জাতিসংঘের যে সর্বশেষ যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে, এই রিপোর্ট প্রকাশিত হওয়ার মধ্য দিয়ে আবারও নতুন করে বিশ্ববাসীর সামনে স্পষ্ট এবং ডকুমেন্টারি আকারে প্রমাণিত হয়েছে যে খুনি হাসিনা তিনি গণহত্যার দায়ে অভিযুক্ত এবং আন্তর্জাতিক কোনো গণতন্ত্রকামী কোনো রাষ্ট্র, কোনো মানবতা মানবাধিকারে বিশ্বাসী কোনো শক্তি তাকে কোনো প্রকার আশ্রয় প্রশ্রয় দিবে না, কারণ তিনি গণহত্যাকারী। আপনি বলেছেন যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকে আলোচনা হয়নি, তার সাথে যে এই বিষয়ে আলোচনা হয়েছে কি হয়নি এই বিষয়টা একান্তই তাদের কিন্তু দ্বিপাক্ষিক বৈঠক ছিল এবং এই বৈঠকের পরে আমি জানি না আমাদের উপদেষ্টা তার বক্তব্য সম্পর্কে, আলোচনা সম্পর্কে তিনি কথা বলেছেন কিনা। তবে এটা বাস্তবতা যে বাংলাদেশের যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পাঁচ তারিখে শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করেছে সেনাবাহিনী। এই সেনাবাহিনীর কারণে, সেনাপ্রধানের কারণে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পেরেছেন। সেনাপ্রধান তার হেলিকপ্টার দিয়ে তারপরে তাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। শুধুমাত্র শেখ হাসিনা নয়, আওয়ামী লীগ তথা আওয়ামী লীগের দোসর প্রায় সাড়ে পাঁচশোর বেশি এই আওয়ামী লীগের এই গণহত্যায় জড়িত, বাংলাদেশ থেকে অর্থ পাচারে জড়িত, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণে জড়িত এই ব্যক্তিদেরকে তারা পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের সময় সেনা ক্যাম্পে, আমাদের ক্যান্টনমেন্টে তাদেরকে আশ্রয় দিয়েছিল। আমি আশ্রয় দিয়েছে এই জন্য তাদেরকে কোনো দোষারোপ করতে চাই না। তবে এই যে বাংলাদেশের গণহত্যায় যারা জড়িত তাদেরকে পালিয়ে যাওয়ার দায় এই সেনা প্রধান কিন্তু এড়াতে পারে না। আজকে শেখ হাসিনা যদি তাকে যদি বিদেশে যাওয়ার সুযোগ করে না দিয়ে তাকে যদি গ্রেপ্তার করে, আজকে আমরা বলতেছি ইন্টারপোলের মাধ্যমে, আজকে আমরা মোদির সহযোগিতা চাচ্ছি, আমরা আন্তর্জাতিক শক্তির সহযোগিতা চাচ্ছি, আমরা আজকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছি, কিন্তু এগুলো কোনোটারই প্রয়োজন হতো না যদি আমাদের সেনাপ্রধান বা তথা সেনাবাহিনীর যে আশ্রয়ে বা তাদের যে পৃষ্ঠপোষকতায় তিনি যে পালিয়ে যেতে পেরেছেন, এটা যদি না হতো। আমরা তো দেখেছি যে এই পাঁচ তারিখের পরে আওয়ামী লীগের অনেক মন্ত্রীর কথা শুনেছি যারা গ্রেপ্তার হয়েছে। পরবর্তীকালে আমরা জানতে পেরেছি যে এই সেনা বাহিনীর কিছু অফিসার যারা তাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। আমরা হাসান মাহমুদের কথা শুনেছিলাম যে তিনি গ্রেপ্তার হয়েছেন, তিনি গ্রেপ্তার হওয়ার পরে তিনি আবার কিভাবে বিদেশে চলে গেলেন এই প্রশ্নের আমরা এরকম আরো অনেকগুলো আছে।
হুম।
আমি আসলে সেনাবাহিনী নিয়ে স্পর্শকাতর জায়গা এবং আমরা যারা ক্ষুদ্র মানুষ আমরা চাই না যে এই বড় বড় বিষয়গুলো নিয়ে আমরা কথা বলি।
হুম।
তবে আজকে বাংলাদেশে যে সরকারটি আছে এই সরকারটি শুধুমাত্র ফ্যাসিবাদ মুক্ত সরকার নয়, এই সরকারটি কিন্তু সর্বদলীয় দল সরকার এবং এই সর্বদলীয় সরকারে আমি মনে করি যে আওয়ামী লীগ অংশীদার আছে, কারণ এখনো কিন্তু প্রত্যেকটা চেয়ারে চেয়ারে আওয়ামী লীগের লোক বসে আছে।
হুম।
আপনার রাষ্ট্রপতি থেকে শুরু করে আপনার বিচার, এই যে আমাদের বিচারাঙ্গনের মাহবুব ভাই আছে এখানে উপস্থিত, বিচারপতি আজকে প্রায় তিরিশ জন বিচারপতির তালিকা হয়েছিল যারা ফ্যাসিবাদের দোসর, তাদের থেকে কিন্তু এখনো সবাই বহাল তবিয়াতে একজন শুধুমাত্র নিজে একবারে নিজে অব্যাহতি নিয়েছেন, তারও কারণ আছে, আমরা তার কারণও আমরা জানি।
হুম।
এবং সর্বশেষ আমি জানি যে এই যে আমাদের আহ নতুন যে একটা কমিশন হয়েছে বিচারপতি নিয়োগের ক্ষেত্রে, সেখানে আমাদের এই যে জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধ বা ধর্মীয় মূল্যবোধের যে রাজনৈতিক দলগুলো রয়েছেন তাদের অনেকের নাম জানি যারা হলফনামা দিচ্ছেন বিচারপতিদের নামে যে তারা কোনো প্রকার দলবাজি করেননি, তারা কোনো প্রকার আমাদের সাথে কোনো প্রকার অন্যায় আচরণ করেননি, তারা আওয়ামী লীগের দোসর হিসাবে ভূমিকা রাখেননি, কিন্তু তাদের কিন্তু নিয়োগ হয়েছে আওয়ামী লীগের দলীয় কোঠায়, দলীয় তাদের যেই আহ সুপারিশে, তাদের দলবাজির কারণেই তারা কিন্তু নিয়োগ পেয়েছেন।
হুম। হুম।
আজকে এই আদালতে আমাদের হত্যা মামলার এক নম্বর আসামি, তিনিও কিন্তু আসলাম হত্যার এক নম্বর আসামি, যার নাম ওয়ান ইলেভেনের সময় তিনবার আসছে, তিনবার তদন্তে ঘুরে ফিরে তার নাম আসছে। যার কারণে আপনি যত আমরা যত কথাই বলি না কেন, আজকে যারা ক্ষমতায় আছেন তারা এবং আজকে যারা বাইরে যারা রাজনৈতিক দলগুলো রয়েছেন, অধিকাংশ দলের ভিতরে কিন্তু এই আওয়ামী লীগের দোসররা বা আওয়ামী লীগের সরাসরি রাজনীতির সাথে যুক্ত ছিলেন, তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু সম্পৃক্ত হয়েছেন।
হুম।
আমি আপনাকে একটা তথ্য দিই, আজকে যারা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছেন, এই নাগরিক কমিটি বা যারা ছাত্ররা, তারা কাদেরকে নিয়ে দল করবেন? আমি দেখেছি যে আওয়ামী লীগের সতেরো বছরে, বিশেষ করে চোদ্দ সালের পর থেকে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন শুধু নয়, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, প্রত্যেকটা জায়গাতে বিশুদ্ধ আওয়ামী লীগদেরকে পুনর্বাসন করা হয়েছে।
শুধুমাত্র ভোট কেন্দ্রে, আপনি জানেন যে বাংলাদেশের নির্বাচনের সময় ভোট কেন্দ্রে পুলিং অফিসার পুলিং অফিসার থাকে, যারা বিভিন্ন প্রাইমারি হাই স্কুলের শিক্ষক, বিভিন্ন সরকারি কর্মকর্তা, এই তাদের ডিএনএ টেস্ট করে তারপরে নিয়োগ দেওয়া হয়েছে যে তারা আওয়ামী পরিবারের কিনা, তারা বিএনপি জামাতের সাথে তাদের ন্যূনতম কোনো সম্পর্ক, তার কোনো আত্মীয় কোনো বিএনপি জামাত লেবার পার্টির সাথে সংশ্লিষ্ট কিনা, এভাবে তারা নিয়োগ দিয়েছে।
জি। হুম, সেটা তো আমরা জানি। শেষ হোক।
আমি শেষ করব এই কথা বলে, এভাবে তারা নিয়োগ দিয়েছে।
হুম।
সেই নিয়োগ দানকারী বিচারপতিদের পক্ষে আজকে অনেকেই, অনেকে আমি অনেক আমার কাছে তথ্য আছে, এই তারা আজকে হলফনামা দিচ্ছেন যে তারা এই সমস্ত কাজের সাথে যুক্ত না, তারা করে নাই। এভাবে করে আজকে আওয়ামী লীগের দোসররা তারা বিভিন্নভাবে আমাদের মাঝে আবার সে অনুকম্পা নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক তিনি নাগরিক কমিটির অফিসের নিচ থেকে জনতা তাকে পিটিয়ে তারপরে গ্রেপ্তার তাকে পুলিশের হাতে সোপর্দ করেছে। আজকে নতুন যে রাজনীতিক যারা করতে যাচ্ছেন তারা এই সতেরো বছরের বিনা ভোটের যেই সমস্ত আওয়ামী লীগের অনুদানে যারা মেয়র হয়েছেন, কাউন্সিলর হয়েছেন, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হয়েছেন, তাদেরকে তারা সরাসরি বলেছেন যে তাদেররা তারা যদি এই নাগরিক কমিটি বা তাদের যে নতুন উদ্যোগ এটাকে যদি তারা সহযোগিতা করে তারাও তাদের পাশে দাঁড়াবেন। সর্বশেষ আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা তিনি বলেছেন যে আওয়ামী লীগের সবাই অন্যায় করেনি, যারা দেশ থেকে পালিয়ে যায়নি তারা যদি নিজেদের ভুল বুঝতে পারে তাহলে তারা যদি তারা তাই চাইলে তারা নির্বাচনে অংশ নিতে পারবে। তাহলে আমরা কি এই যারা নতুন রাজনীতির কথা বলেন, যারা বন্দোবস্তের কথা বলেন, তারা কি গণতন্ত্রের বন্দোবস্তের কথা বলেন নাকি আওয়ামী লীগের রাজনীতিকে পুনঃপ্রতিষ্ঠার বন্দোবস্ত করতে চান?
হুম।
এই প্রশ্ন আমি কার কাছে করব? আসলে আসলে এটাই হচ্ছে বাস্তবতা। আপনি একটা কথা বলেছিলেন যে বিএনপি নির্বাচনের কথা বলে, এই বিএনপি তো একটা রাজনৈতিক দল, রাজনৈতিক দল তো বলবে না যে আমি সেনাবাহিনীর মাধ্যমে আমি ক্ষমতায় আসবো, আমি বিপ্লবের মাধ্যমে আসবো। আমরা একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে বিএনপি নির্বাচনের কথা বলছে, বলবে, বলে যাবে।
হুম।
আমরাও বলি, আমরা যারা রাজপথে আন্দোলন সংগ্রামে যুগপৎ আন্দোলনে ছিলাম, আমরা মনে করি যে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা ক্ষমতার পালাবদল হতে পারে।
হুম।
কারণ হচ্ছে এই সরকার তো স্থায়ী কোনো সরকার না, এই সরকার নির্বাচিত সরকার না, এই সরকার বিপ্লবী সরকার না।
সেটাই। হুম।
এই সরকারের নামের ভিতরেই তার মেয়াদকাল উল্লেখ আছে যে বিগত একটা সরকার ছিল, সামনে একটা সরকার আসবে, অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের জন্য এই সরকার গঠিত হয়েছে। আপনাকে ধন্যবাদ।